নমস্কার বন্ধুরা, Mamatar Lifestyle আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন এটা একটা ব্লাউজ পিস। আমি এর কিছুটা অংশ অন্য কাজে ব্যবহার করেছি আর কিছুটা অংশ পড়ে আছে। এরকম ব্লাউজ পিস কম বেশি আমাদের সবার ঘরেই কিন্তু থাকে। এখন কিন্তু ব্লাউজের ম্যাচিংয়ে নানান রকম ব্লাউজ বেরিয়ে গেছে, মানে শাড়ির ম্যাচিংয়ে। আর তাই অনেকেই ব্লাউজ কিন্তু তৈরি করে না, যেমন আমিও কিন্তু ব্লাউজ তৈরি করি না খুব একটা, কিনেই নিয়ে আসি, তাই ব্লাউজ পিসগুলো জমেই থাকে। তাই ভাবলাম তাই দিয়েই করি একটা অর্গানাইজ। এটা আমি প্রথমে মাপ করে কেটে নিচ্ছি। লম্বায় নিচ্ছি আঠেরো ইঞ্চি আর চওড়ায় এরকমভাবে আমি নিয়ে নিয়েছি হচ্ছে চোদ্দো ইঞ্চি। মানে যেটুকু মাপে আসছে কাপড়টা আমি সেটুকুই মাপ নিলাম। নিয়ে এবারে এটাকে সমান করে কেটে নেব। আমাদের ঘরে এরকম অনেক পড়ে থাকা জিনিস দিয়ে কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর জিনিস তৈরি করতে পারি আর সেগুলো আমরা ব্যবহারও করতে পারি। বাইরে থেকে কিনতে গেলে কিন্তু এগুলো অনেকটাই খরচা পড়ে। যাই হোক, আমি এটা চার পাঁচটা পুরো এরকম সমান করে টুকরো করে কেটে নেব। এবারে কোনো রকম ফোম বা rice bag আমি এগুলো ব্যবহার করছি না। যে শপিং ব্যাগ যে আমরা দোকান থেকে দেয় কাপড়ের, সেরম শপিং ব্যাগের যে চারপাশটা খুলে ফেলে দিয়ে মধ্যিখানের যে পাটটা আমি নিয়েছি, পাটটা ছোট ছিল বলে আমি দুটো টুকরো একসাথে জয়েন্ট করে নিয়েছি। তারপরে একটা এরকম যে হলুদ কাপড়টা দেখছেন, এটা একটা শাড়িরই কাপড়, সেটার এক টুকরো নিয়েছি, তার উপরে শপিং ব্যাগটা বসিয়েছি, তার উপরে ব্লাউজ পিসটা বসিয়ে আমি চারধারটা পিন লাগিয়ে নিচ্ছি। প্রচুর গরম বন্ধুরা, পাখার হাওয়া ছাড়া বসা যাচ্ছে না, আর হাওয়াতে এটা উড়ে উড়ে চলে যাচ্ছে, সেই জন্য আমি সব কিছু চাপা ঠাপা দিয়েই করতে হচ্ছে। এবারে উল্টো দিকটা করে নিলাম, কারণ হলুদ দিকে দাগটা দিলেই ভালো বোঝা যাবে, আর এটা ভেতরের দিকে থাকবে, এটা দাগ দেখলেও অসুবিধা হবে না। এবার এদিকে আমি দুই ইঞ্চি করে ফাঁক ফাঁক করে লম্বা লম্বা আর চওড়া চওড়া এরকম স্কেলের সাহায্যে দাগটা দিয়ে নিলাম। স্কেলের সাহায্যে দেওয়ার জন্য দাগটা কিন্তু পুরো সমান সমান হবে আর খোপগুলো ঠিকঠাক হলে দেখতে ভালো লাগবে, যা কারণ এই সেলাইটা তো বাইরের দিকেও দেখা যায়। এবারে এইভাবে আমি লম্বা লম্বা চওড়া চওড়া করে সেলাই করে নিয়ে চলে এসেছি। এবারে পিনগুলো আমি খুলে নিচ্ছি, আর সেলাই করার সময় যে পিনগুলো আমার মেশিনে আটকে ছিল সেগুলো তখনই আমি খুলে নিয়েছি, বাকিগুলো এখন খুলে নিলাম। এবারে যে দেখুন এই যে বাড়তি যে অংশটা কিছুটা দেখা যাচ্ছে হলুদ কাপড়, তারপরে শপিং ব্যাগটা, সেইগুলোকে আমি কাঁচি দিয়ে এরকমভাবে কেটে নেব। পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর আপনারা কোথা থেকে আমার ভিডিও দেখেন যদি কমেন্ট করে আমাকে জানান তাহলে আমি খুবই আনন্দিত হব, কারণ আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে যে কোনো জিনিস তৈরি করার জন্য। আমাকে অনেক দিদিভাই বলেছে যে নানান রকম ব্যাগ দেখাতে, তো অবশ্যই আমি দেখাবো। আপনারা ভিডিও যখনই দেব দেখতে থাকবেন, কখনো না কখনো নিশ্চয়ই সেগুলো আমি সব শেয়ার করব। এবারে এইভাবে আমি চার পাঁচটা কিন্তু কেটে পরিষ্কার করে নিয়েছি। তবে আজকেও আমি একটা খুব সুন্দর ব্যাগই তৈরি করছি, যেটা আপনারা চাইলে বাইরেও কিন্তু নিয়ে যেতে পারবেন, খুব সুন্দর, বা কাউকে গিফট হিসেবেও দিতে পারবেন, রিটার্ন গিফট হিসেবেও দিতে পারবেন। এবারে এইটাকে লম্বা করে আমি প্রথমে ভাঁজটা দিয়ে নিলাম উল্টো দিকে, দিয়ে মিডিল পয়েন্টে দাগটা দিয়ে নিয়েছি, সেন্টার পয়েন্ট বার করে নিলাম। তারপরে ধার থেকে এরকমভাবে ফিতে বসিয়ে আমি তিন ইঞ্চি করে দুপাশেই দাগটা দিয়ে নেব। আর মিডিল পয়েন্টে যে দাগটা দিয়েছি, এবারে সেই মিডিল পয়েন্টে এখানে ফিতেটা বসিয়ে সেখান থেকে আমি দু ইঞ্চির মাথায় এরকমভাবে দুদিকেই কিন্তু দাগটা দিয়ে নেব। দাগগুলো অবশ্যই দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু কাজগুলো করতে সুবিধে হবে। এবারে দেখুন আমি যেখানে দাগগুলো দিয়েছি, মিডিল পয়েন্টের বাদ দিয়ে যে দু ইঞ্চি পর যে দাগটা দিয়েছিলাম সেই দাগটা থেকে কিন্তু এরমভাবে একটা ভাঁজ দিলাম। আবার তিন ইঞ্চি ওদিকে রেখে যে দাগটা দিয়েছিলাম সেখানেও এরম ভাঁজ দিয়েছি। দাগগুলো কিন্তু দেখা যাচ্ছে না, আমি কিন্তু দাগগুলোর লেভেলে কিন্তু ভাঁজটা ধরিনি, আমি ভাঁজটা এমনভাবে দিয়েছি যে ভাঁজের যে ঘাঁজটা তৈরি হয়েছে সে ঘাঁজে কিন্তু দাগগুলো চলে গেছে। আশা করছি বন্ধুরা আমার কথাটা বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন, এবারে যেটা আমি করব, এপাশের ভাঁজটা দিচ্ছি সেটা খেয়াল করুন। এই যে দেখুন আমি কিন্তু দাগটা কিন্তু এই যে ভাঁজটা দিলাম এই ভাঁজের মধ্যিখানে কিন্তু ঢুকে গেল। আমি দাগের ওপর দিয়ে কিন্তু ভাঁজটা দিইনি, দাগটা ছেড়ে আরও হাফ ইঞ্চি এপাশে আমি এই যে দেখুন ভাঁজটা দিচ্ছি, এই যে ভাঁজটা দিচ্ছি, এই যে দাগটা দাগটা কিন্তু এই ভাঁজের ঘাঁজে ঢুকে গেল। এবারেতে আমি এপাশেও এরকমভাবে পিন লাগিয়ে নেব। যদি পিন না থাকে তাহলে বড় যে ছুঁচ হয় কাঁথা সেলাই সেরকম ছুঁচ লাগাতে পারেন, বড় সেফটি পিন লাগাতে পারেন, তবে অবশ্যই এখানটা একটু পিন লাগিয়ে নিলে কাজ করতে সুবিধা হবে। এবার দেখুন পিনের পরে এপাশে ওপাশে তিন ইঞ্চি করে কিন্তু আমার জায়গা থেকে গেল, আড়াই ইঞ্চি মতন করে। এবারে দেখুন এইভাবে আমি ওই পাশটাও পুরো এই একই রকমভাবে ভাঁজ দিয়ে লাগিয়ে নিয়েছি। এই যে এটা ঠিক এরকম দেখতে হলো। এবার এটাকে আমি একটা সেলাই দিয়ে নেব। সেলাই করে নিয়ে চলে এসেছি। এবারে দেখুন এটাকে উল্টে এইভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। নিয়ে অবশ্যই এখানটাও কিন্তু সমান করে ধরে একটু পিন লাগিয়ে নেব, না হলে কিন্তু সরে যেতে পারে। পিনটা অবশ্যই লাগিয়ে নেওয়া ভালো, তাহলে কিন্তু কাপড় সরে যাবে না, এক জায়গাতেই থাকবে, যেটা আমি করতে চাইছি। এবারে এরকমভাবে নিচের দিকটা সমান করে পুরো টেনে নিয়ে এরকম একটা ছোট্ট প্লেটের মতন আমি নিয়েছি। এর প্লেটটা খুবই ছোট, তার এরম ধারটা বসিয়ে দিয়ে আমি এরকমভাবে একটু এরকমভাবে একটু রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি একদিকটা, দুদিকেই দেবো, তবে একদিকে প্লেটটা বসিয়ে দিলাম, দিয়ে এখানটা কেটে নেব। কেটে এটাকে উল্টে ভাঁজ করে নেব, মানে দু ভাঁজ, ঠিক সেন্টার পয়েন্ট থেকে এইভাবে আমি উল্টে দু ভাঁজ করে নিয়ে এই পাশটায় ওই ভাঁজে ভাঁজে যেরকম কেটেছি ওই পাশটাও আমি ওরকমভাবে কাঁচি দিয়ে কেটে নেব।
আপনারা এইভাবেও কিন্তু ব্যাগটা সেলাই করে ব্যবহার করতে পারেন, তবে আমি এইভাবে ব্যবহার করব না, আমি আর একটু অন্যরকম করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। এবার লাগবে ব্যাগের দুটো হ্যান্ডেল। হ্যান্ডেলটাও আমি করে নিয়ে চলে এসেছি। হ্যান্ডেলটা এক ইঞ্চি চওড়া, সতেরো ইঞ্চি লম্বা আমি নিয়েছি। একটু বড় হ্যান্ডেল নিয়েছি। বড় হ্যান্ডেল নিলে কী হয়, রাস্তাঘাটে যখন বেরোবো তখন হাতের কাছে যদি কখনো মনে হয় যে আর হাতে ভালো লাগছে না বা কিছু অন্য কিছুতে অসুবিধা হচ্ছে, তখন যাতে কাঁধেও ঝুলিয়ে নেওয়া যায়, সেই জন্য একটু হ্যান্ডেলটা বড় নিয়েছি। এবারে প্রথমে ব্যাগটা যে আমি পিনটা মেরে নিয়েছিলাম, মুখের দিকটা মেপে নিলাম, ওটা হচ্ছে সাড়ে আট ইঞ্চি আছে। তা সেই সাড়ে আট ইঞ্চি ব্যাগের মানে মুখটার জন্য আমি পটি লাগাবো। পটিটা আমি এখানে নয় ইঞ্চি বাই আড়াই ইঞ্চি দুটো পটি নিয়ে নিয়েছি। দুটো কাপড় কেটে নিয়েছি। এটা দুটো কাপড় কিন্তু আমার এক পাটেই লাগবে একদিকে। এবারে এটাকে ঠিক ভাঁজ দিয়ে নিলাম, মধ্যিখানে সেন্টার পয়েন্টটা বার করে নিয়েছি। তারপরে সেন্টার পয়েন্টের এই ফিতেটা রেখে এপাশে দু ইঞ্চি আর এপাশে দু ইঞ্চি, দুপাশে দু ইঞ্চি করে ফাঁকা দিয়ে এরকমভাবে মার্ক করে দাগ দিয়ে নিয়েছি। এবার এটা দাগ দিয়ে নিয়েছি কারণ এই ফিতেটা লাগাবো, দাগটা দিয়ে নিলে ফিতেটা ঠিক সমান সমান হয়, এদিক ওদিক বেঁকাতেরা হবে না। এইভাবে ফিতেটা লাগিয়ে নিয়ে তারপরে এখানে একটা সেলাই দিয়ে নেব। সেলাইটা ফিতেটা বসিয়ে দিয়ে নেওয়ার পরে আর একটা যে কাপড়ের টুকরো ছিল সেটাও আমি কিন্তু এখানে লাগিয়ে দিয়েছি। তবে বন্ধুরা এটা অন্য কোনো কাপড় নয়, এটাও একটা কিন্তু ব্লাউজ পিস, সাদা ব্লাউজ পিস ছিল যেটা আমি বানাইনি। আমি ভাবলাম যে এইরকম কালারের যেহেতু ব্যাগটা বানাচ্ছি তা পটিটা সাদাই বানাই। আর এখন যে সাদাটা দিচ্ছি সেটা হচ্ছে একদম ধবধবে সাদা, আপনারা বুঝতে পারছেন না, এটা হচ্ছে যে শপিং ব্যাগগুলো আসে সেই ব্যাগেরই অংশ আমি কেটে নিয়েছি। তবে অবশ্যই আমি দু টুকরো দিয়েছি, যেহেতু হ্যান্ডেলটা ভালো মোটা পুক্ত তাই একটু পুক্ত পটি করতে হবে, সেই জন্য আমি ওখানে শপিং ব্যাগের টুকরোটাও এক ফালতা দিইনি, দু ফালতা দিয়েছি। এবারে দেখুন ব্যাগটা দিয়ে আমি সবকটা ওরমভাবে সেলাই করে নিয়েছি। এবার ব্যাগটা উল্টো দিকে করে নিয়েছি, একটা পাশ একটা পাশ করে নিয়ে এইভাবে ধরে দেখুন একটা পাট কিন্তু আমি তুলে নিয়েছি। যে দুটো কাপড়ের টুকরা, দুটো শপিং ব্যাগের টুকরো আমি লাগিয়ে নিয়েছিলাম, তা কাপড়ের একটা পাট কিন্তু ওপরে আমি তুলে নিয়েছি, বাকি অংশটা কিন্তু আমি এইভাবে সেলাই করে দিচ্ছি। ব্যাগটা উল্টো করে এই দিকটা করে সেলাই করে দিচ্ছি। এবারে আমি এই ব্যাগটাকে সোজা করে নেব। সোজা করে নিলে ওই যে একটা এক ফলতা পট্টি যে আমি ছেড়ে রেখেছিলাম সেটাকে এই সোজা দিকে এইভাবে ঘুরিয়ে এনে সেলাই করে দিচ্ছি। তাতে কি হবে যে ব্যাগের সাথে যে আমি হ্যান্ডেলের পট্টিটা সেলাই করে নিয়েছি সেই সেলাইয়ের পট্টিটাও কিন্তু ঢাকাও পড়ে যাবে, চাপ সেলাইও হয়ে যাবে, আর উপর দিয়ে বা সাইড দিয়ে কোনো রকম সেলাই দেখা যাবে না, সুতো দেখা যাবে না, ছিঁড়ে যাওয়ারও ভয় নেই। সুন্দরভাবে কিন্তু এটা ফিনিশিং হয়ে যাবে।
এই রকমভাবে কিন্তু আমি দুদিকেই পটিটা লাগিয়ে নেব। এই যে দেখুন এরকম হয়েছে, আমি উল্টোও দেখাচ্ছি, দেখুন উল্টো পিঠটা কেমন হয়েছে। এই যে উল্টো পিঠটা এরকম আর সোজা পিঠটা ওরকম হয়েছে। এইভাবে দুটো পাশই আমি পটি লাগিয়ে নেব। দুটো পাশ পট্টি লাগিয়ে নিয়ে চলে এসেছি বন্ধুরা। এবারে কিন্তু আমাকে লাগাতে হবে একটা চেন। আমি এখানে একটা চেন লাগাচ্ছি, যেহেতু পট্টিটা সাদা দিয়েছি তাই আমি সাদা চেনই লাগাচ্ছি। আপনারা চাইলে সাদা চেনের বদলে ভেলকোও লাগাতে পারেন, কিন্তু আমি চেনটাই লাগিয়ে দিচ্ছি। চেনটাকে প্রথমে আমি রানারটা আলাদা করে ভাগ করে নিয়েছি, মানে দুটো পার্ট আলাদা করে নিয়েছি। দিয়ে এবারে এইভাবে আমি বসিয়ে দিচ্ছি। ব্যাগের উল্টো দিকে চেনটাও কিন্তু আমি উল্টো করেই বসিয়ে দিলাম, যাতে আমাকে আর অন্যভাবে না সেলাই করা যায়। যেহেতু আমার হ্যান্ডেল বা পট্টি বসে গেছে সেহেতু। তারপরে আবার সাইড দিয়ে আর একটা সেলাই দিয়ে দিলাম, যেটাকে প্রেস্টিজ বলে, দিয়ে দিয়েছি। আর সোজা পাটে বসালে কি হয়, আমরা ভেতর দিকে উল্টে ওপর দিয়ে টপ সেলাইটা দিয়ে দিই, কিন্তু যেহেতু এটা পটি ফটি লাগিয়ে নিয়েছি তাই এইভাবেই চেনটা বসিয়ে নিয়েছি। দুপাশেই চেনটা আমি লাগিয়ে নিয়েছি। এবারে এই রানারটাকে আমি লাগিয়ে দেব। দেখুন রানারও লাগানো হয়ে গেছে। এবারে আমি ব্যাগটাকে উল্টে নেব। ব্যাগটা উল্টো করে নিয়ে আমি এই ওপর থেকে একদম যে নিচে পর্যন্ত যেরকমভাবে কেটেছি সেইভাবে ধরে আমি সেলাইটা দিয়ে নেব। এই যে দেখুন ব্যাগটা যেন ওপরের দিক থেকে ভেতরের দিকটাই বেশি সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। এই যে এইভাবে ঘুরিয়ে সেলাইটা কিন্তু দিয়ে নেব, দুটো পাশেই আমি সেলাইটা দিয়ে নেব। বন্ধুরা আমার আজকের এই ব্যাগের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা সেটাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। দেখুন আমি কিন্তু সেলাইটা করে নিয়ে এসেছি। এবারে আমি সেলাইটা একটা পটি লাগিয়ে দেবো, যাতে সেলাইটাও দেখা না যায় আর কোনো রকম সুতো টুতো কিছু না খোলে, বা সেলাই অনেক সময় টান লেগে খুলে যায়, ছিঁড়ে যায়। সেই জন্য এই হলুদ কাপড়েরই আমি একটু কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে সেলাই করে নিচ্ছি। আর যেখানটা রাউন্ড শেপ আছে সেখানে পটিটা আমি একটু ভাঁজ দিয়ে নিচ্ছি, যেহেতু এটা আমি ওরেপ কাপড় নিইনি সেহেতু আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। আর আপনাদের কাছে যদি বেশি কাপড় থাকে আপনারা কাপড়টা তেরচা করে কেটে নেবেন, তাহলে কিন্তু আর ভাঁজটা দিতে হবে না। এবারে আবার আমি ঘুরিয়ে এইভাবে পটিটাকে পুরো লাগিয়ে দিচ্ছি। এইভাবে আমি দুদিকটাই পটি লাগিয়ে দেবো, তাহলে কিন্তু একদম পাকা সেলাই হয়ে গেল। দেখতেও দেখুন কত সুন্দর লাগছে, ভেতরে বাইরে কোনো দিক দিয়েই কিন্তু সেলাই ঠেলাই কিছু সেরম দেখা যাবে না। খুব সুন্দরভাবে ব্যাগটা কিন্তু তৈরি হয়ে যাবে।
দুপাশই আমি সেলাই করে নিয়েছি। এবারে আর একটা কাজ আমি করব। এই যে নিচের দিকটা আমি আপনারা এইভাবে রাখলেও রেখে দিতে পারেন, কিন্তু যেহেতু একটু আমরা কোথাও বেরোলে জলের বোতল টোতল নিই, জলের বোতলের তলাগুলো যেহেতু নিচের দিকটা একটু গোল গোল টাইপের, কারোর চৌকো নানান রকম হয়, সেহেতু যাতে বোতল টোতল কিছু নিতে সমস্যা না হয় তাই জন্য আমি এক ইঞ্চি মতন দুটো কোনায় এরকমভাবে একটু দাগ দিয়ে নিয়েছি। এক ইঞ্চিরও কমই নিয়েছি, এক ইঞ্চি থেকেও এক সুতো কম দিয়ে এরমভাবে সেলাই করে নিচ্ছি। পটিটা করার পরে সেলাইটা করে নিচ্ছি, তাহলে আর এখানটা পটিটা করতে হলো না, নাহলে আবার এখানটা আমাকে আলাদা করে পটি দিতে হতো এইটুকু জায়গায়। এবার আমি সোজা করে দিচ্ছি। দেখুন কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।